আল্লাহ পাক বললেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম। হে নবী আপনি বলুন, ইন কানা আবাউকুম, তোমাদের পিতা মাতা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, এবং তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকটতম আত্মীয় স্বজন যারা আছে, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং সম্পদ সম্পত্তি যা আছে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের যেই ব্যবসা বাণিজ্য, এই সব কিছু সম্পর্কে কথা বলেছেন কে? আর চিল্লে বলুন কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া মাসাকিন। সাত নম্বর হলো তোমার বাসস্থান। সাত নম্বর কি? ওয়া মাসাকিনু তারদাউনাহা। আজ আমরা বাড়ি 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 গাড়ি নারীর পিছনে হেঁটে হেঁটে আমাদের জীবনটাকে শেষ করে দেই, আছে না নাই? কেউ যদি বলে ভাই মাদ্রাসা মসজিদের জন্য আপনি একটু আগান, আমরা বলি ভাই আমার ঘর করার বাকি আছে, আমার জায়গা বাড়ি ঘর করার অনেক বাকি আছে। আল্লাহ বলেছেন ওয়া মাসাকিনু তারদাউনাহা, তুমি কি তোমার বাসস্থান নিয়েই সন্তুষ্ট হয়ে গেলে নাকি? কে বলেছে? চিল্লে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি তোমার গাড়ি বাড়ি নিয়ে, তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী পরিজন নিয়ে এবং তোমার আত্মীয় স্বজন নিয়ে, তোমার সম্পদ সন্ততি নিয়ে, তোমার ব্যবসা বাণিজ্য নিয়ে এবং তোমার স্থান নিয়ে, ঘর বাড়ি নিয়ে কি তুমি সন্তুষ্ট হয়ে গেলে নাকি? দুনিয়াকে কি তুমি মহাপরে এলে নাকি? এই কথা বলেছেন কে? আর চিল্লে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, বান্দারে শোনো, কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল কাহাফ, অধ্যায় নম্বর আঠারো, আয়াত নম্বর সাত, পনেরো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার মধ্যখান দিয়ে আল্লাহ তাআলা বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে শোনো, ইন্না জাআলনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, তৈরি করেছি, মা আলাল আরদি, এই জমিনের ভিতরে, জিনাতাল লাহা, যা কিছু সৌন্দর্য তুমি দেখতে পাচ্ছ, এই সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে দিয়ে জমিনটাকে সুন্দর করেছি। কেন করলাম শোনো, লিনাবলুয়াকুম আইয়ুহুম আহসানু আমালা।
যেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আমি আল্লাহ তাআলা যেন তোমাদেরকে পরীক্ষা করতে পারি, এই জন্য তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে কোরআনে কারীমের সূরার নাম সূরাত আলী ইমরান অধ্যায় নাম্বার তিন, কোরআনে কারীমের তিন নম্বর পারার তিন নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ তাআলা এইভাবেই বলেছেন যে শোনো বান্দা, এখানে আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে ছয়টি জিনিস দিয়ে সুসজ্জিত করেছি। চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন আলী ইমরানের ছয়টি জিনিস দিয়ে সুসজ্জিত করেছি। আবার কোরআন কারীমের সূরার নাম সূরাতুত তাওবা অধ্যায় নম্বর নয় আয়াত নম্বর চব্বিশ, আল্লাহ তাআলা এখানে বলছেন আমি তোমাদেরকে আরো আটটি জিনিস দিয়ে দুনিয়াকে সুশোভিত করেছি। কেন করলাম? এই দুনিয়াবাসী যেন এই এটার মধ্য দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করতে চাই। কি করতে চাই? আবার বলেন কি? আমি তাদেরকে পরীক্ষা করতে চাই। ইন্না জাআলনা মা আলাল আরদ জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই দুনিয়ার সৌন্দর্য দিয়ে, এই দুনিয়ার আকর্ষণীয় বস্তু দিয়ে কোন ব্যক্তি এগুলোর পিছনে পড়ে আর কোন ব্যক্তি এগুলোকে নিক্ষেপ করে, লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, অত্যন্ত সুন্দর আমল করে। আকসারু বলেন না আল্লাহ তাআলা আহসানু আমালা, আহসানু আমালা বলে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। অধিক সুন্দর আমল কার ভিতরে পাওয়া যায়? আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকেই পছন্দ করে নেই, ঠিক কিনা? এই জন্য আমরা ভালো আমল করতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন কোরআন কারীমের সূরার নাম সূরাতুন নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর সাতাত্তর, আল্লাহ পাক বলেছেন কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা ওয়া লা তুযলামুনা ফাতিলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন কুল মাতাউদ দুনিয়া কলিল, দুনিয়াটা হলো সামান্য একটি ভোগ সামগ্রী, ভোগ বস্তুর বিষয়। আর ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, আল্লাহ পাক বলছেন দুনিয়ার চাইতে আখিরাত হচ্ছে সবচাইতে উত্তম। দুনিয়ার চাইতে আখিরাত উত্তম কে বলেছেন? আর দুনিয়াটা হলো সামান্য একটি ভোগের জায়গা, সামান্য একটি ভোগ বিলাস, একেবারে তুচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন একই কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরার নাম সূরা তাওবা অধ্যায় নম্বর নয় আয়াত নম্বর আটত্রিশ, আল্লাহ পাক বলেন শোনো বান্দা, আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। বান্দারে, দুনিয়া পায়া কি তুমি সন্তুষ্ট হয়ে গেলে? দুনিয়ার মোহে পড়ে কি তুমি তোমার জীবনটাকে তুমি ধন্য মনে করেছ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, দুনিয়াটা সামান্য একটি তুচ্ছ জায়গা, ভোগ বিলাসের জায়গা, সামান্য একটি জায়গা। ফামা মাতাউল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আর আখিরাত হচ্ছে তোমার সামনে যে আখিরাত আসতেছে, এই আখিরাত হচ্ছে এমন একটি জায়গা যেটা দুনিয়ার চাইতে অধিক উত্তম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কে বলেছেন? আরো চিল্লায় বলো, কে?